আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা কিন্তু খুবই চমৎকার, because আজকে কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে। তো আমি আছি সৌদি আরব রিয়াদে। তো এখানে কিন্তু সৌদি আরবে সচরাচর বৃষ্টি হয় না, এখানে শুধুমাত্র উইন্টারেই বৃষ্টি দেখা যায়, এছাড়া সামার টাইমে কিন্তু এখানে বৃষ্টি দেখাই যায় না। তো আজকে খুবই ওয়েদারটা সুন্দর, বৃষ্টি হচ্ছে সকাল থেকে এখনো। যখনই বৃষ্টি হয় তখন কিন্তু বৃষ্টি সারাদিনই বৃষ্টি আসে। তো এখানে কিন্তু যখন বৃষ্টি হয় তখন কিন্তু সবাই বাইরে বের হয়, কারণ ওয়েদারটা অনেক সুন্দর থাকে। এখনো কিন্তু বৃষ্টি পড়তেছে, মোবাইলের উপরে এখনো বৃষ্টি পড়তেছে। বৃষ্টির কারণে পুরো একবারে রাস্তায় জাম লেগে গেছে। 10 মিনিটের জায়গায় 30 মিনিট লাগে যাইতে। এখন আছি Thumamah road, Riyadh, Riyadh Thumamah road. মাশাআল্লাহ কি বৃষ্টি হচ্ছে। এদেশে উইন্টারে বৃষ্টি হয়, সামারে বৃষ্টি দেখা যায় না। দেখেন গাড়ির অবস্থা কি হয়েছে। এখানে যদি বৃষ্টি হয় না তাহলে আর কিছু হোক বা না হোক, গাড়ির অবস্থা একবারে 12টা বেজে যায়। আমি যেখানে থাকি এখানে দেখতেই পাচ্ছেন ভিউটা কীরকম। এখানে কিন্তু নতুন বাড়িঘর হচ্ছে। এখানে কিন্তু আগে মানুষ তেমন একটা ছিল না, এখানে পাহাড় ছিল। তো পাহাড় কেটে এখানে নতুন নতুন বাড়িঘর হচ্ছে। এই জায়গাটা হচ্ছে রিয়াদের একটা লাস্ট সাইডে। তো এখানে মানুষ নতুন নতুন আসছে, এখন খুবই মানুষ কম, আস্তে আস্তে এখানে মুভ করতেছে, নতুন নতুন বাড়িঘর হচ্ছে। এই কারণে এখানে ঠান্ডাটাও একটু বেশি হয়।